Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন নিয়ে। প্রথমেই বলে নেই যে সাক্ষ্য আইনে মোট ধারা আছে একশো সাতষট্টিটি। তো এই একশো সাতষট্টি ধারার মধ্যে কিছু কিছু ধারা সংশোধন করা হয়েছে। তো সংশোধন করা যেই ধারাগুলো সেগুলো আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। যারা বিভিন্ন ল কলেজ বা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছেন, আইনের শিক্ষার্থী ভাই বোনেরা এবং বাংলাদেশ বার কাউন্সিল জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোন যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই মুহূর্তে আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে খুব দ্রুত কাগজ কলম হাতে নিন এবং সাক্ষ্য আইনের সংশোধন করা যে ধারাগুলো এখন আমি তুলে ধরব অবশ্যই ধারাগুলো খাতায় লিখে নিন, কেমন? তো চলুন মূল ধারার মূল আলোচনায় ফিরে যাই। প্রথমেই ধারা পঁয়তাল্লিশ, এখানে বলা আছে বিশেষজ্ঞদের মতামত। ধারা পঁয়তাল্লিশের উপধারা ক, শারীরিক বা ফরেন্সিক প্রমাণ সম্পর্কে বিশেষজ্ঞদের মতামত। ওয়েল, এখানে আমি একটু সময় নিচ্ছি, একটু ব্রেক নেই। এই সাক্ষ্য আইনের ধারা পঁয়তাল্লিশ এবং পঁয়তাল্লিশের উপধারা ক, এই দুটো ধারা নিয়ে সম্পূর্ণ আলাদাভাবে আমি একটা ক্লাস রেকর্ড আপলোড করেছি। যারা যারা মিস করেছেন অবশ্যই দেখে নেবেন। ধারা পঁয়তাল্লিশ অনুযায়ী মোট তেরোটি বিষয় আছে, যে তেরোটি বিষয় বিশেষজ্ঞের মতামত হিসেবে আদালত গ্রহণ করতে পারে। তো আবারও রিপিট করি, ধারা পঁয়তাল্লিশ এবং ধারা পঁয়তাল্লিশের উপধারা ক সাক্ষ্য আইন সম্পূর্ণ আলাদা একটি ক্লাস রেকর্ড আছে যেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। অবশ্যই যারা যারা মিস করেছে আপনারা ক্লাস রেকর্ডটি দেখে নেবেন। ওয়েল, এবার আমি আবারও ফিরে যাচ্ছি মূল ধারার মূল আলোচনায়। ধারা সাতচল্লিশের উপধারা ক, ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে মতামত যেখানে প্রাসঙ্গিক। ধারা পঁয়ষট্টি এর উপধারা ক, ডিজিটাল রেকর্ড সম্পর্কিত প্রমাণের জন্য বিশেষ বিধান। ধারা পঁয়ষট্টি উপধারা খ, ডিজিটাল রেকর্ডের গ্রহণযোগ্যতা। ধারা সাতষট্টি উপধারা ক, ডিজিটাল স্বাক্ষরের প্রমাণ। ধারা তিয়াত্তর উপধারা ক, শারীরিক বা ফরেন্সিক সাক্ষ্য হিসেবে অনুমান। ধারা তিয়াত্তর উপধারা খ, অন্যদের সাথে শারীরিক বা ফরেন্সিক সাক্ষ্য তুলনা স্বীকৃত বা প্রমাণিত। ধারা একাশি উপধারা ক, ডিজিটাল আকারে গেজেট হিসাবে অনুমান। ধারা পঁচাশি উপধারা ক, ডিজিটাল ডিজিটাল আকারে চুক্তির অনুমান। ধারা পঁচাশি উপধারা খ, ডিজিটাল রেকর্ড এবং ডিজিটাল স্বাক্ষরের অনুমান। ধারা সাতাশি উপধারা গ, ডিজিটাল স্বাক্ষর সনদ সম্পর্কে অনুমান। ধারা অষ্টআশি উপধারা ক, ডিজিটাল কমিউনিকেশন সম্পর্কে অনুমান। ধারা উননব্বই উপধারা ক, শারীরিক বা ফরেন্সিক সাক্ষ্য হিসাবে অনুমান। ধারা নব্বই উপধারা ক, পাঁচ বছরের পুরনো ডিজিটাল রেকর্ডের অনুমান। তো এই হলো সর্বোপরি সাক্ষ্য আইনের সংশোধনী করা ধারাসমূহ। অবশ্যই যারা বাংলাদেশ বার কাউন্সিল জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোনেরা আছেন এবং আইনের শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনারা খাতায় টুকে নিন আপনাদের পড়ালেখার জন্য, একাডেমিক পড়ালেখার জন্য এবং বাংলাদেশ বার কাউন্সিল ও জুডিশিয়ারি পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য অবশ্যই ফলপ্রসূ হবে আশা করি। আর এছাড়া যারা নন ল ব্যাকগ্রাউন্ড আছেন তাদের জন্য বলছি, আপনাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, আপনাদের কর্মজীবনের জন্য এই ইনফরমেশনগুলো সহায়ক হবে বলে আশা করছি। তো সর্বোপরি কেমন লাগলো আমার আজকের এই ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে আপনারা এখন পর্যন্ত আমার যতগুলো ক্লাস রেকর্ড আমি আপনাদের জন্য আপলোড করেছি সব কিছু আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাজানো গোছানোভাবেই পেয়ে যাবেন। আপনাদের জন্যই আমার এই পরিশ্রম। যদি আপনাদের ন্যূনতম উপকারে আমি আসতে পারি তবেই আমার সার্থকতা এখানেই। সকলের প্রতি শুভকামনা রেখে আজ এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো ধারা নিয়ে, নতুন কোনো আইনের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।